গ্রাম পঞ্চায়েতের নিয়োগ দু হাজার চব্বিশে। তো দেখুন, টোটাল শূন্যপদ হচ্ছে ছ হাজার ছশো বাহান্নটি। দুটো সিলেবাসের পরীক্ষা হবে। তো সিলেবাস অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি আপনারা নেওয়া শুরু করবেন। তো দুটি সিলেবাস কী সেটা আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের। তো আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমি যখন ভিডিও আপলোড করবো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে দেখতে পাবেন। তো দেখুন, গ্রাম পঞ্চায়েত নতুন কর্মী নিয়োগ ও সিলেবাস দু হাজার চব্বিশ, W B Gram Panchayat Syllabus two. পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিতে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। প্রতিটি পদের ক্ষেত্রে সিলেবাস কিন্তু আলাদা রয়েছে। সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। এই প্রতিবেদন নিচে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। তো দেখুন, রাজ্য সরকারের গ্রাম পঞ্চায়েতে তিনটি স্তরে যে সমস্ত পদে নিয়োগ শুরু হয়েছে তার সিলেবাস নিচে আলোচনা করা হয়েছে এবং পরীক্ষার জন্য কোন সিলেবাস অনুযায়ী পড়তে হবে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে। পদের নাম হচ্ছে দেখো গ্রাম পঞ্চায়েত এক নম্বরে যে মানে কী কী পদে আবেদন করা যাবে সেই পদের নামগুলো এখানে ঘোষণা করছি। এক নম্বর হলো গ্রাম পঞ্চায়েত, দু নম্বর হলো গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম panchayat secretary, data entry operator, peon, group D lower division assistant, জেলা পরিষদ additional accountant, block information officer, accounts clerk, assistant cashier ইত্যাদি পোস্টে নিয়োগ শুরু হয়েছে। তো দেখুন, এখানে দু রকমের সিলেবাস রয়েছে। দুটি সিলেবাস বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে পোস্ট অনুযায়ী। আপনারা এই সিলেবাস নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো দেখুন, সিলেবাস ওয়ান বাংলা থেকে থাকবে তেরো নাম্বার, ইংলিশ থেকে থাকবে দশ নাম্বার, পাটিগণিত থেকে দশ নাম্বার। তাহলে তেরো আর দশ দশ, তাহলে হলো কত? তেতাল্লিশ নাম্বার টোটালি লেখা পরীক্ষা হচ্ছে। আর সাত নাম্বার ইন্টারভিউ থাকবে। তাহলে তেতাল্লিশ সাথে হলো পঞ্চাশ নাম্বার। টোটালি পঞ্চাশ নাম্বারের একটা সিলেবাস থাকছে। আর সিলেবাস টু যেটা হচ্ছে বাংলা থেকে পঁচিশ নাম্বার, ইংলিশ থেকে পঁচিশ নাম্বার এবং পাটিগণিত থেকে পঁচিশ নাম্বার, তিন পঁচিশ এবং পঁচাত্তর। এবং সাধারণ বিজ্ঞান থেকে থাকবে দশ নাম্বার। টোটালি হলো পঁচাশি নাম্বারের লেখা পরীক্ষা হবে এবং ইন্টারভিউ হবে পনেরো নাম্বারে। টোটালি এই পঁচাশি এবং পনেরো মিলিয়ে একশো নাম্বারের পরীক্ষা হবে। তার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে। তো নিয়োগ প্রক্রিয়া দেখে নেন। গ্রাম পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষা নেওয়া হবে কোন কোনো পদে পঁচাশি নম্বরে আর কিছু পদে তেতাল্লিশ নম্বরে। সমস্ত প্রশ্ন এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। সর্বশেষে প্রার্থীদের পনেরো ও সাত নম্বরের ইন্টারভিউ হবে। অর্থাৎ যেটা তেতাল্লিশ নম্বরের পরীক্ষা হবে সেখানে সাত নম্বরের ইন্টারভিউ হবে। টোটাল সাত তেতাল্লিশ সাড়ে পঞ্চাশ। আর যেটা পঁচাশি নম্বরের পরীক্ষা হবে সেখানে পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। পঁচাশি আর পনেরোই হলো একশো। ওই নাম্বারের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে। এখানে কোনো মেন্স এক্সাম নেই।
কোন পদে কত নম্বরের পরীক্ষা হবে এবং সিলেবাস কী রয়েছে এই ভিডিওর নিচের লিঙ্কে আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর যদি আপনারা আরও গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেখুন, গ্রাম পঞ্চায়েত দপ্তরে চাকরির প্রস্তুতি নিতে হবে সিলেবাস অনুযায়ী যে পদে আবেদন করবেন এবং সেই পদের সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ এখানে দুটি সিলেবাস রয়েছে, প্রথম সিলেবাস পঞ্চাশ নম্বর থাকবে, দ্বিতীয় সিলেবাসে একশো নম্বর রয়েছে। চাকরি প্রার্থীদের সুবিধার জন্য পদগুলি যাচাই করে সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও যখন আসবে আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে দেখতে পাবেন।